ঠান্ডা বাতাস। আর এই সময়ে আপনার হাতে যদি থাকে এক মোচমচে গরম পেঁয়াজু বা সবজি পাকোড়া, তবে দিনের ক্লান্তি দূর হতে বাধ্য। কিন্তু আপনি কি জানেন, এই পেঁয়াজু বা পাকোড়া শুধু সাধারণ স্ন্যাক্স নয়, এটি আপনার এবং আপনার পরিবারের জন্য হতে পারে একটি মাসিক আয়ের বিশাল সুযোগ। যদি আপনি চাকরি খুঁজছেন বা নিজের পায়ে দাঁড়াতে চান, আর আপনার হাতে পুঁজি আছে মাত্র 10,000 টাকা, তবে এই 3 মিনিট আপনার জীবন বদলে দিতে পারে। দেখুন কিভাবে স্বল্প পুঁজি দিয়েও আপনি মাসে 40,000 থেকে 50,000 টাকা আয়ের পথে হাঁটতে পারেন। শীতকাল মানেই কিন্তু ব্যবসার জন্য একটি গোল্ডেন সিজন। এই সময়ে মানুষের গরম স্ন্যাক্সের চাহিদা তুঙ্গে থাকে, আর গ্রামে বা শহরে এই চাহিদা মেটানোর খরচ খুবই কম। আপনি আপনার মাত্র 10,000 টাকার পুঁজি দিয়ে কি কি শুরু করতে পারেন? ১. মোচমচে পেঁয়াজু। ২. সুস্বাদু সবজি পাকোড়া। ৩. স্বাস্থ্যকর ছোলা ভাজা এবং ৪. সেই সঙ্গে গরম গরম চা বা কফি। একটি পেঁয়াজুর পেছনে আপনার খরচ হয় 3 টাকা, বিক্রি করেন 5 টাকায়, অর্থাৎ প্রতিটিতে লাভ 2 টাকা। আপনি যদি দিনে মাত্র 200টি আইটেম বিক্রি করতে পারেন, তবে আপনার প্রতিদিনের লাভ হবে প্রায় 1,000 টাকা। মাসে দাঁড়ায় 30,000 টাকা। পুঁজি কম হলেও পরিশ্রম এবং সঠিক স্থান নির্বাচন আপনাকে এই লক্ষ্যমাত্রার কাছাকাছি নিয়ে যেতে পারে। মনে রাখবেন, ব্যবসার আসল পুঁজি কিন্তু আপনার সাহস এবং কাজ করার ইচ্ছা। কিন্তু একজন বিক্রেতার ভিড়ে আপনি কেন সফল হবেন? তিনটি সাফল্যের মন্ত্র মনে রাখুন। ১. মান ও পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনার খাবারের স্বাদ হতে হবে সেরা এবং আপনার দোকান হতে হবে ঝকঝকে। অস্বাস্থ্যকর খাবার কেউ খেতে চায় না। ২. সঠিক স্থান নির্বাচন। গ্রামের বাজারে বা স্কুলের পাশে বা সন্ধ্যার জনবহুল মোড়ে আপনার দোকান বসান। যেখানে ভিড়, সেখানেই ব্যবসা। ৩. ব্যবহার ও সম্পর্ক। ক্রেতার সাথে হাসি মুখে কথা বলুন। একজন খুশি ক্রেতা 10 জন নতুন ক্রেতা এনে দেয়। চাকরির পেছনে না দৌড়ে নিজের হাতে কিছু তৈরি করে দেখুন। আপনার সামান্য 10,000 টাকার পুঁজি আপনাকে অন্যের অধীন না হয়ে স্বাধীনভাবে বাঁচার সুযোগ দেবে। আর এমন অনুপ্রেরণামূলক ব্যবসার আইডিয়া জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে।